কেটে কেটে রেখে দিচ্ছি। ভেতরে দেখো। এইবারে কথা বলবি বলবো আমি। পেঁয়াজ বলতে লাগলো না আমি।
পেঁয়াজ।
তুই বল, তারপর ভালো করে
বন্ধুরা তো পেঁয়াজ দিয়েছি, এবার একটু নেড়ে নেব যাতে হালকা করে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যায় লাল লাল। তারপরে আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি।
আবার একটু কেটে রেখে দিলাম। হুম।
বন্ধুরা এবারে মশলা দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো দেবো। লাল লাল ভাজা হয়ে আসছে, এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব,
ওই রাত দুটো কত হয়েছে সেই থেকে
একটু লবণ দিচ্ছি।
কি না
বন্ধুরা দেখো লাল লাল ভাজা হয়ে এসছে।
না না, তুমি ওই চেয়ারে বস, ওই ঠিক আছে।
এবারে চিকেনটাকে দিয়ে দেব।
কোথায় গেছিলি?
তোমরা কে কে বন্ধুরা চিকেন খেতে ভালোবাসো কমেন্টে অবশ্যই জানাবে। আজকে আমাদের বাড়িতে চিকেন কষা আর লুচি হচ্ছে,
ওই আজ দুদিন খালি খালি বেশ পাকা রাস্তা নেই,
তো তোমরা কে কে ভালোবাসো চিকেন কষা লুচি, যদি খেতে চাও আমাদের বাড়িতে চলে আসো।
ওখানটা ঘুম গেছে। হ্যাঁ,
আর আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবে, চ্যানেলটাকে সাপোর্ট করে পাশে থাকবে। আর চ্যানেলে যারা নতুন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আর যারা
ওই জন্য আমি পরে প্লাস্টার হবে।
একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
মেয়েরা চলে যাবে ছেলে জামাই আসতেছে বাড়ি, তাই একটুখানি।
খেয়ে দিয়ে বাড়ি যাবে।
যাবে এসছে।
না, কাজে গেছে, কাজে রাখ, বাড়ি যাবে খেয়ে দিয়ে।
মেয়ে ছেলে
এবার একটু নেড়ে নেব।
দশটা
বন্ধুরা দেখো পুরো লাল লাল চিকেন কষা।
ইয়ে কি বলে, ওই মেয়ে ছেলে গাড়ি চালায়।
তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা।
তাই স্কুলটা টাকা দেয়, দাদা ঘর থেকে নিয়ে এইটি তো চালায়, এখন দাদা তো কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, না, ও দুই ভাই চালায়। হ্যাঁ, মেজোটা আর ছোটটা, ও দুই ভাই। বড়টা বাড়ি নেই, বড়টা বলে রাখে।
কষানোর সময় হালকা করে একটু ধনে পাতা দিয়ে দেবো, তারপর আবার লাবানোর সময় হালকা করে পরিমাণ মতো
ওরা দুই ভাই চালায়।
দাদা জল চাকরি কিছু
দিয়ে দেবো।
না, এখন আর খায় না।
জানি না তোমরা কিভাবে রান্না করো,
হ্যাঁ হ্যাঁ, খেয়ে গেছে।
আর ওই হরিটা যায়,
তো রান্নাটা ভালো লাগলে অবশ্যই
না, ওই ঘড়ি
হরিতে
সাপোর্ট করে পাশে থাকবেন।
ঘড়ি ও খবর জানি না। আর ওই ওই পাশে ঘড়ি আছে, ওইটা মাছ ফাছ ধরে, মাছ ফেলে।
প্লিজ বন্ধুরা কেউ এড়িয়ে যাবেন না।
না, ওরা যায় না।
এবার আলু ভাজাগুলো দিয়ে দেবো।
এইটা কি
দিতে পারছি না।
না, আমি খালি ওইটা জানি।
এই এই গলি যাইছে, এই গলিতে
হ্যাঁ হ্যাঁ,
কষ্ট হচ্ছে মানুষের কষ্ট।
বন্ধুরা দেখো কে কে খাবে আসো, পুরো লাল লাল হয়ে গিয়েছে চিকেন কষা। দেখতে পাচ্ছ কেমন সুন্দর লাল লাল গেবি গেবি দেখতে পাচ্ছ।
বাজার দিয়েছে। হ্যাঁ,
আশা করি বন্ধুরা তোমাদের ভালো লাগবে। বন্ধুরা কষানো হয়ে গিয়েছে, তো এবার একটু জল দিয়ে দেব পরিমাণ মতো, যতটা জল লাগবে। বন্ধুরা এবার জলটা দিয়ে দিই। দেখো তো জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
একটু জল দে,
কিভাবে বাঁধে পড়েছে, ফাঁকে বার বার হয় না।
আলুটা বলবো কি বলবো।
হ্যাঁ,
এবারে একটু গরম মশলা দিয়ে বন্ধুরা লাবিয়ে নেব মাংসটাকে।
ওরকম কুস্তি দেয়।
গরম মশলা
হ্যাঁ, সে শিল্পী ফাঁকে ফেলে দেয়, যে শিল্পী ফাঁকে ওরকম কষ্ট দিচ্ছে।
অনেকটা জুম করে আমার কাছে করে।
রাজু কি সুন্দর জয় যেটা পারবে।
জুম করলে খুব সুন্দর লাগে।
লুচি দিয়ে নিতে তাই।
তো বন্ধুরা হয়ে গিয়েছে, এবারে আমরা লাবিয়ে নেব। আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো ভালো লাগলে লাইক কমেন্ট সাপোর্ট করে অবশ্যই পাশে থাকবেন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসছি। লুচি করব যখন তখন ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। Tata, bye.